বন্ধুরা, আজ মঙ্গলবার 23শে জুলাই। তো এই মুহূর্তে যে নিম্নচাপের একটা জের চলছে, তো সেটা কিন্তু আপনারা দক্ষিণবঙ্গের বিশেষ করে মানুষজনেরা টের পাচ্ছেন। তার কারণ আগামী কয়েকদিন কিন্তু দক্ষিণবঙ্গের সকাল থেকে রাত্রি অবধি দফায় দফায় ছিটে ফোটা হালকা বৃষ্টি কিন্তু হচ্ছে। তবে একটা দুঃখের বিষয় যে ভারী বৃষ্টি কিন্তু আমরা এই মুহূর্তে পাইনি। তো এই মুহূর্তে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং আমরাও কিন্তু আপনাদেরকে সেটা ম্যাপের মাধ্যমে দেখানোর একটু চেষ্টা করব। তো আজকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে মোটামুটি যেসব জেলাগুলো নাম রয়েছে তালিকায় সেসব জেলাগুলো হলো পূর্ব বর্ধমান, দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর। তো এই যে জেলাগুলোর নাম করলাম, এই জেলাগুলোতে ভারী ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মোটামুটি 90 থেকে 100 মিলিমিটার পর্যন্ত কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে আজকে। তো এইবার আপনাদেরকে জানাবো আগামীকালকের কি আপডেট রয়েছে। তো আগামীকালকেও কিন্তু সকালবেলা বেশ কালো মেঘ জমবে এবং দফায় দফায় কিন্তু বৃষ্টিপাত চলবে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে, যেটা আমাদের এই কদিনে যেটা দেখতে পাচ্ছি সেরকম কিন্তু চলবে। তো তারপরে যেটা আমরা দেখতে পাবো, বেলা বাড়ার সাথে সাথে কিন্তু মেঘলাটা একটু বেশি ভাব হবে, তবে তার মধ্যে কিন্তু আবার রোদ এবং মেঘের একটা খেলা চলবে। এবং বিকেল গড়িয়ে যাওয়ার পরে যেটা আমরা দেখতে পাচ্ছি, জামশেদপুর, খড়গপুর, দুর্গাপুর, কলকাতা, হাওড়া, হুগলিতে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বাঁকুড়া, পুরুলিয়াতেও কিন্তু একটা মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে আগামীকাল বুধবার বিকেলের পর থেকে। তবে আমরা আরও একটা জিনিস যেটা লক্ষ্য করতে পারছি, তো এই কয়টা দিন কিন্তু দিনের বেলাতেই এরকম আমাদেরকে অস্বস্তিতে ফেলছে হালকা পাতলা বৃষ্টি। তবে রাত্রের দিকের আবহাওয়া কিন্তু মোটামুটি বেশ মনোরমই থাকছে। তার কারণ রাত্রের দিকে আমরা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি যে রোদ ঝলমল একদম জ্যোৎস্না রাত কিন্তু আমরা পাচ্ছি। তো বৃহস্পতিবারের ক্ষেত্রে কি দেখতে পাচ্ছি? তো বৃহস্পতিবার কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি যে বিশেষ করে উত্তরবঙ্গে আকাশ মেঘলা থাকছে বৃহস্পতিবার। এবং যেটা আমরা আরও দেখতে পাচ্ছি যে সারা দিনের মধ্যে মোটামুটি বিকেলের পর থেকে ধানবাদ, জামশেদপুর, খড়গপুর, এদিকে থাকছে বালাসর, তারপর থাকছে নদিয়া, মুর্শিদাবাদে কিন্তু একটা বিক্ষিপ্ত ধরনের বৃষ্টিপাত চলবে। তো আগামী বৃহস্পতিবার পর্যন্ত কিন্তু দক্ষিণবঙ্গে এইরকম আবহাওয়াই চলতে থাকবে। তো এইবার আপনাদেরকে জানাবো যে তাপমাত্রার কি আপডেট থাকছে। তো বিশেষ করে তাপমাত্রা আমরা যেটা দেখতে পাচ্ছি যে আগামী কয়েকদিন কিন্তু যে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তবুও কিন্তু আর্দ্রতাজনিত অস্বস্তি কমছে না। তার একটাই কারণ, বাতাসে প্রচুর পরিমাণে কিন্তু জলীয় বাষ্প থাকার ফলে এইরকম আমরা আর্দ্রতাজনিত অস্বস্তি গরম পাচ্ছি। তো যতদিন না ভারী বৃষ্টি হবে ততদিন কিন্তু আমরা এই আর্দ্রতাজনিত অস্বস্তি পাবো দক্ষিণবঙ্গে বিশেষ করে।
তবে আপনাদেরকে জানিয়ে রাখি, উত্তরবঙ্গেও কিন্তু এই মুহূর্তে চড়চড়িয়ে তাপমাত্রা বাড়তে চলেছে। বেশ কিছু জেলায় কিন্তু আর্দ্রতাজনিত অস্বস্তিও বজায় রয়েছে। আমরা বিশেষ করে আগামী 5 দিনের মধ্যে যে বৃষ্টির পরিমাণটা দেখব, তো আগামী 5 দিনের মধ্যে কিন্তু আমরা দক্ষিণবঙ্গে ভারী ধরনের বৃষ্টিপাত পাচ্ছি না। তো আগামী 5 দিন যে ভারী ধরনের বৃষ্টিপাত পাচ্ছি না এটা বলা ভুল হবে, কারণ উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু ভারী ধরনের একটা বৃষ্টিপাত থাকছে আগামী 5 দিনের মধ্যে, তবে দফায় দফায়, একবারে লাগাতার নয়। আগামী 10 দিনের মধ্যে যদি আমরা দেখি, তো আগামী 10 দিনের মধ্যে বিশেষ করে আমরা খড়গপুরে ভারী বৃষ্টি পাচ্ছি। তাছাড়া কলকাতা, হাওড়া, হুগলি অর্থাৎ উত্তর দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকছে, তবে ভারী বৃষ্টি কিন্তু আমরা আগামী 10 দিনেও পাচ্ছি না। তো আমরা আর একটা জিনিস লক্ষ্য করছি যে এইবার বর্ষাটা কি আমাদের এইরকমভাবেই যাবে? তো বৃষ্টি এইবার যদি বর্ষা আমাদের এরকমভাবেই যায়, তবে বৃষ্টির ঘাটতি কিন্তু অনেকটাই থেকে যাবে। তো জানি না সামনের সিজনে কীরকম আমাদের বৃষ্টির ঘাটতি মিটতে পারে। তো আপাতত কিন্তু এই মুহূর্তে দক্ষিণবঙ্গে প্রচুর জেলাতে প্রচুর বৃষ্টির ঘাটতি রয়েছে। তো আর বেশি বড় করলাম না, যেটুকুন গুরুত্বপূর্ণ আপনাদেরকে জানানোর দরকার ছিল সেটুকুনি জানালাম। তো ভিডিওটি কেমন লেগেছে জানাবেন, আর আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।